এত ভয়ঙ্কর অবস্থা হবে দুনিয়ার। ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করবে, দোয়া করার পর তাদের মৃত্যু হবে, তাদের ধ্বংস হবে। এক জাতীয় পোকা তাদের এখানে আক্রমণ করবে, এই পোকা আক্রমণ করার পর সব মারা যাবে। এরা মারা যাওয়ার পর ঈসা নবীর দোয়ায় বৃষ্টি হবে, বৃষ্টি হওয়ার পর পুরা পৃথিবীটাকে আল্লাহ আবার নতুন করে সজীব করবেন, পুরা পৃথিবীটা আল্লাহ আবার সৌন্দর্যতায় পরিপূর্ণ করে দিবেন। এইভাবে চলতে থাকবে। চলতে চলতে আবার মানুষের মাঝে আপনার জুলুম নির্যাতন শুরু হবে, আবার শুরু হবে। জুলুম নির্যাতন হইতে হইতে এক পর্যায়ে পৃথিবীর মানুষগুলা সবচেয়ে নিকৃষ্ট মানুষে পরিণত হবে। বুঝেন, ঈসা নবীর সময় সবচেয়ে ভালো হয়ে গেল, হওয়ার পর আস্তে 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 আবার খারাপ হয়ে গেল। আবার যখন মানুষগুলা খারাপ হয়ে যাবে, খারাপ হয়ে যাওয়ার পর মানুষগুলা যখন সবচেয়ে নিকৃষ্ট মানুষে পরিণত হবে, তখন কি ঘটবে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লা ইয়াজদাদুল আমরু ইল্লা শিদ্দাতান ওয়ালাদ দুনিয়া ইল্লা ইদবারা ওয়ালান নাসু ইল্লা শুহা। নবীজি বলেন, দিনের পর দিন প্রতিটা বিষয় কঠিন হয়ে যাবে, দুনিয়ার মধ্যে অভাব অনটন দেখা দিবে, মানুষগুলা বড় কৃপণ হবে। ওয়ালা তাকুমুস সাআ ইল্লা আলা শিরারিন নাস, সবচেয়ে যে নিকৃষ্ট মানুষগুলা থাকবে তাদের উপর কিয়ামত সংঘটিত হবে। সবচেয়ে নিকৃষ্ট মানুষগুলোর উপর কি হবে? কিয়ামত সংঘটিত হবে। কিয়ামতটা হবে শুক্রবারে। বলেন কি বারে? তবে কোন বছর কোন শুক্রবারে এটা আল্লাহ জানেন। কোন বছরের কোন শুক্রবার এটা কে জানেন? এটা আল্লাহ জানেন। বাকি শুক্রবারে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, খায়রু ইয়াউমিন তালাআত ফীহি শামসু ইয়াউমুল জুমুআ, দিনের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ দিন হলো জুমার দিন। ফীহি খুলিকা আদম, জুমার দিন আদম নবীকে সৃষ্টি করা হয়েছে। ফীহি উদখিলাল জান্নাহ, জুমার দিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। ওয়া ফীহি উখরিজা মিনহা, জুমার দিন আদম নবীকে জান্নাত থেকে বের করা হয়েছে। নবীজি বলেন, ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা ফি ইয়াউমিল জুমুআ, কিয়ামতটা যেদিন ঘটবে ওই দিনটাও হবে জুমার দিন। তাহলে কিয়ামতটা হবে কিবারে? জুমার দিন। বাকি কোন জুমার দিন কোন বছর এটা আল্লাহ জানে। কিয়ামত জুমার দিনে ঘটবে। সবচেয়ে নিকৃষ্ট মানুষের উপর কিয়ামত ঘটবে। আর কিয়ামত ঘটার আগে কিছু আলামত ঘটবে। এই আলামতগুলো হলো যে আলামতগুলো বললাম, একের মধ্যে আলামতগুলো একের পর এক ঘটতে থাকবে। তো কিয়ামতের আলামতগুলো যখন ঘটবে, ওই জামানায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে ফিতনা আমার উম্মতের কাছে এমন ভাবে আসবে, ইউসবিহুর রাজুলু মুমিনা ওয়া ইউমসি কাফিরা, মানুষ সকালবেলা ঈমান নিয়ে ঘর থেকে বের হবে, বিকালে বেঈমান হয়ে যাবে। ওয়া ইউমসি মুমিনা, মানুষ বিকালে ঈমানদার থাকবে, ওয়া ইউসবিহু কাফিরা, সকালে তার ঈমানটা চলে যাবে, এটা সে জানবেও না। এমন একটা পরিস্থিতি হয়ে যাবে আমার উম্মতের জন্য। তো ওই কঠিন মুহূর্তগুলা, ফিতনাগুলা এখনই আমাদের উপর একের পর এক আসতেছে, আবার যাচ্ছে। এই সময়ে ইমানের উপর অটল থাকাটা এটাই হবে জীবনের সবচেয়ে চ্যালেঞ্জের বিষয়, যে ইমান নিয়ে বাঁচতে পারা, ইমান নিয়ে মরতে পারা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে কিয়ামতের আগে যে ঘটনাগুলো ঘটবে, এই জাতীয় ঘটনা যেন আমাদেরকে ইমান থেকে দূরে সরাইয়া দিতে না পারে, আল্লাহ আমাদের সকলকে মজবুতির সাথে ইমানের উপর অটল থাকার তৌফিক দান করেন। যেভাবে ঘটলো একদিন কাফেরদের পক্ষ থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবেদন করা হলো চন্দ্র দ্বিখণ্ডিত করে দেখিয়ে দেওয়ার জন্য, দুই খণ্ড করে দেখায় দেওয়া। এটা করতে পারলে তারা বিশ্বাস করবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রসুল আর আল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন আঙ্গুল দিয়ে ইশারা করার জন্য। হাদিসের মধ্যে আসছে, ইনশাক্কাল কমারু আলা আহদি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারা আবেদন করার পর নবীজি যখন এইভাবে আঙ্গুল দিয়ে ইশারা করলেন, আল্লাহ চন্দ্রকে দুই খণ্ড করে মক্কাবাসীকে দেখায় দিয়েছে। এটা হলো কিয়ামতের আলামত। এটা কি কিয়ামতের আলামত? চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া। ওয়া ইন ইয়ারাউ আয়াতান ইউরিদু ওয়া ইয়াকুলু সিহরুম মুস্তামির। তারা যখন দেখলো চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে, এই নিদর্শন তারা যখন দেখলো, ইউরিদু, তারা মুখ ফিরিয়ে নিল, ঈমান আনলো না, আর বলল এটা চলমান একটা জাদু, এটা মুহাম্মদের জাদু। তো আয়াত থেকে বুঝলাম কিয়ামত নিকটবর্তী হয়ে গিয়েছে, চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গিয়েছে। চন্দ্র দ্বিখণ্ডিত হওয়া এটা কিয়ামতের আলামত। হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বুইস্তু আনা ওয়াস-সাআতু কাহাতাইন, আমি এবং কিয়ামত এইভাবে প্রেরিত হয়েছি। দুই আঙ্গুল একসাথে করে বললেন, আমি আর কিয়ামত এইভাবে এসেছি, আর মানে আমার আর কিয়ামতের মাঝে বেশি বাকি নাই, আমি দুনিয়াতে আসাটাই এর মানে হলো কিয়ামত আর বেশি দিন বাকি নাই, কিয়ামত এসে যাবে। তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আমার আগমন। অন্য বর্ণনায় বলেন মাউতি, আমার ইন্তেকাল, আমি যে দুনিয়া থেকে বিদায় নিব, এটাও কিয়ামতের একটা আলামত হবে, কিয়ামত বেশি দিন বাকি থাকবে না। ওয়া ফাতহু বাইতুল মাকদিস, বাইতুল মুকাদ্দাস বিজয় হবে, এটাও কিয়ামতের আলামত। এর মানে হবে বাইতুল মুকাদ্দাস মুসলমানরা বিজয় করা মানে কিয়ামত বাকি থাকবে না, কিয়ামত খুব তাড়াতাড়ি হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের এই আলামতগুলা বর্ণনা করার পাশাপাশি আরো কিছু আলামত বলেছেন। জামানা সংকুচিত হয়ে যাবে, ইয়াতাকারাবাজ জামান, সময়গুলা সংকুচিত হয়ে যাবে, মানুষ সময় বরকত পাবে না। আগে 7 দিন মনে হতো অনেক সময় যায়, 7 দিন লাগে, এক জুমা থেকে আরেক জুমা মনে হতো না জানি কতদিনের মাঝে। এখন দেখবেন এক জুমা পড়ার পর আরেক জুমা, মাঝখানে মনে হয় না বেশি দিন গেছে। এটা সময়ের বরকত কমে যাওয়া, সময় সংকুচিত হয়ে যাওয়া।